সাথে সম্পৃক্ত। আমি বিএনপি ফ্যামিলির সন্তান। আমার বাবা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বিএনপি করছে, এটা পলাশবাড়ী থানা সবাই জানে। একজন বিএনপি পরিবারের সন্তান হয়ে কিভাবে আমি আওয়ামী লীগে যাব? প্রথম আমি আওয়ামী লীগের মানে ফর্ম কিনলাম, নির্বাচনী ফর্ম প্রথম কিনলাম।
আপনি কোন আসন থেকে কিনছেন?
পলাশবাড়ী সাদুল্লাপুর থেকে, তিন আসন থেকে।
পলাশবাড়ি
সাদুল্লাপুর তিন আসন।
আপনি কি কোন পদ থেকে? আপনি রাজনীতির বিষয়টা
আমি আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সক্রিয় সদস্য আর কি, সক্রিয় সদস্য সদস্য।
আপনার রাজনীতি ফ্যামিলিগতভাবে?
আমার বাবা এবং দাদা নানা সবাই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত এবং আমার আমার আব্বু আপনার রাজনৈতিকভাবেই ছোটবেলা থেকেই মানে ফ্যামিলিগতভাবেই আমরা রাজনৈতিক পরিবার থেকে এসেছি এবং আমার আব্বু এখন মানে একজন জনপ্রতিনিধি হিসেবে আছে। আমিও বঙ্গবন্ধু কন্যার পাশে থেকে জনসেবায় থাকতে চাই এবং তার পাশে থেকে মানে সমাজসেবা কাজে থাকতে চাই। উনি অনেক বিচক্ষণ, অনেক বুদ্ধিমতী এবং ওনার মানে ওনার বুদ্ধিমত্তা দেখে আসলে আমরা নারীরা এত মানে সাহস পেয়েছি এবং এত অগ্রগতির আরো সামনে আগা আগানোর মানে সাহস পেয়েছি। আমি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছি আজিজুল বগুড়া সরকারি আজিজুল হক কলেজে এবং দুই হাজার বারো সালে এম এস সামাদ পলিটিক্যাল পলিটেকনিক্যাল কলেজে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলাম। এখনো সক্রিয়ভাবে আছি বগুড়া আজিজুল হক কলেজের ছাত্রলীগের সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অভিযোগ রয়েছে যে আপনি এই বিগত সময়ে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ছিলেন, এই বিষয়ে আপনার আসলে বক্তব্য, কমেন্টসটা কি?
হুম, এটা সম্পূর্ণরূপে একটা মিথ্যা অভিযোগ। আমার আমি বিএনপি ফ্যামিলির সন্তান। আমার বাবা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বিএনপি করছে, এটা পলাশবাড়ী থানা সবাই জানে।
আওয়ামী লীগের দলীয় নেতৃবৃন্দের সঙ্গে আপনার বিভিন্ন সময় ছবি দেখা গেছে, সেখান থেকেও প্রতীয়মান হয় যে আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আপনি দলের সংরক্ষিত মহিলা আসন থেকেও মনোনয়নপত্র কিনেছিলেন। এই অভিযোগ।
না, এটা আচ্ছা, এটা বলছি, এটা হচ্ছে আপনাদের কিছু ছবি এডিট করা আছে। আওয়ামী লীগের কোনো মিটিং মিছিলে আছে আছে কিনা, একজন বিএনপি পরিবারের সন্তান হয়ে কিভাবে আমি আওয়ামী লীগে যাব? আমার হাজবেন্ড শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়িতে সবাই বিএনপি।
হুম।
আমাদেরকে চিনে জানার জন্য তো আমাকে সেন্ট্রাল থেকে সিলেক্ট করছে। ও ও মনে করছে কি ও হচ্ছে সামান্য পাতি নেতা আমার কাছে। তা আমি ওকে এখান থেকে সরাইয়া ওখানে সেন্ট্রাল থেকে মহিলা দলের যারা নেত্রী আছে, মির্জা আব্বাসের ওয়াইফ, উনি কিন্তু মহিলা দলের মানে সভাপতি সেন্ট্রাল, আর হচ্ছে আফরোজা আফরোজা উনি উনি কিন্তু সেন্ট্রাল সভাপতি, হেলেন জহির খান, ওনারা আমার সুপারিশ করে এখানে দিচ্ছে ওকে থানা সভাপতি হিসেবে।
হুম। চিনি। আফরোজা আব্বাস।
আমাকে বলছে তুমি সেন্ট্রালেই থাকো, তাই আমি বলছি না, এলাকায় একটাই থাক। সেন্ট্রাল বলে দিছে যে চাঁদনি যদি পলাশবাড়ি থানায় বসে চাঁদনি বসবে, না হলে ওখানে কোনো কমিটি হবে না। আমি কিন্তু এখন এই ওসির সাথে বসে নেই। আগে যে এসপি আসছে তোমার ডিসিও আমাদের পরিচিত, তা আমার কোনো ওসি এসপির সাথে পরিচয় হওয়া লাগে না, কারণ আমাদের তো সব ডিএজি লেভেল। আমরা একটা ফোন করে দিলে দেখবা মানে অন্যরকম ইস্যু হয়ে গেছে।
দেখেন, ওখানকার যে আইন রাজনৈতিক পরিপন্থী কার্যকলাপ পরিচালিত করবে, তাকেই সাংগঠনিকের বিধান অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আমাদের বিএনপির কিছু বিপদগামী নেতাকর্মীদের সহযোগিতায় আওয়ামী লীগের নেত্রী, সদ্য বিলুপ্তিকৃত কমিটির যে নেত্রী চাঁদনি, তাকে নানানভাবে সহযোগিতা করেছে এবং ইতিমধ্যেই আমরা সেটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে তাকে অর্থনৈতিকভাবে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই কমিটি হয়েছে এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট স্থানীয় নেতৃবৃন্দ, আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অবহিত করেছি। আমি এই বিষয়টাকে তীব্র নিন্দা জানাই, কিন্তু ইতিমধ্যে আমাকে এটার পর এটা যখন কমিটিটা হয় সেই মুহূর্তে আমি তীব্র প্রতিবাদ জানাই এবং প্রতিবাদের মুখে এই কমিটিটা বিলুপ্তি ঘোষণা করে কেন্দ্র, সেজন্য কেন্দ্রকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বিলুপ্তির পরবর্তীতে এই চাঁদনি স্থানীয় নেতাদের সমন্বয়ে আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে যে সে দেখে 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 নেবে, কোটি টাকা খরচ হলে পরে আমাকে সে উৎখাত করবে এবং প্রশাসনের কেউ সে ম্যানেজ করার চেষ্টা করতেছে। সেদিক থেকে আমি শঙ্কিত বিধায় আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বিষয়টি অবহিত করেছি।
আমরা আসলে আমরা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর থানা বিএনপির নেতৃবৃন্দ আমরা একটি বিব্রত বোধ করছি। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের মাননীয় মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিবকে আমি অনুরোধ জানাবো এর একটি অবসান অবসান ঘটায়, না হলেও পলাশবাড়ী উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, আমি আরও আহ্বান জানাবো গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদককে কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলে এর একটি অবসান ঘটানোর জন্য, না হলে আজকে এবং জড়িত জড়িতর বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের সংগঠনের অবস্থা আসলে।